যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের প্রত্যেকের কাছে আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের উত্তর সহ সমস্ত শর্ট প্রশ্নগুলি আলোচনা করা হবে, যেগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেক শিক্ষার্থীকে বলবো, তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে পারলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখে যাও, তোমার যদি কোনো অজানা কোশ্চেন থেকে থাকে। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টার থেকে স্বল্প মূল্যে নোটস ও সাজেশন নিতে অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। দেখো, তোমাদের পরীক্ষার জন্য যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে প্রথম কোশ্চেন হলো, ইতিহাসের কালপর্বকে কয়টি ভাগে ভাগ করা যায়? ইতিহাসের কালপর্বকে তিনটি ভাগে ভাগ করা যায়। মানুষের প্রথম যে জীবাশ্মটি পাওয়া যায় তার নাম লুসি। প্রাচীন ভারতের জনপদগুলি যে কটি ভাগে বিভক্ত ছিল তার সংখ্যা হল 16টি। অশোক মৌর্য সিংহাসনে আরোহণ করেন 273 খ্রিস্টপূর্বাব্দে। তৃতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়, অপশানগুলো তোমরা কিন্তু ভালো করে পড়বে। তৃতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয় পাটলিপুত্রে। কনিষ্ক যে অব্দটির প্রচলন করেন তা হল শকাব্দ। গুপ্ত বংশ প্রতিষ্ঠা করেন শ্রীগুপ্ত। শশাঙ্কের রাজধানী ছিল মালদহে। নেক্সট দেখো, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। আলবেরুনির লেখা বইটি হল তহকিক ই হিন্দ। ইতিহাসে কোনো অখণ্ড সত্য নেই কথাটি কে সমর্থন করেন? E H কার। ভারতের প্রাচীনতম সভ্যতা হল মেহেরগড় সভ্যতা। কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয় 260 খ্রিস্টপূর্বাব্দে।
সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন। বাংলার প্রথম সার্বভৌম শাসক ছিলেন শশাঙ্ক। তাজমহল নির্মাণ করেন শাহজাহান। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে। সতী প্রথা উচ্ছেদ করেন উইলিয়াম বেন্টিং। ভারত সভা প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। বর্তমান ভারত কে রচনা করেন? স্বামী বিবেকানন্দ। সুলতানি সাম্রাজ্যের তৃতীয় সম্রাট ছিলেন রাজিয়া। আমেরিকার স্বাধীনতা স্পৃহাকে তীব্র করে তুলেছিলেন টমাস জেফারসনের রচনা। ফরাসি বিপ্লব হয় 1789 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো, কার্বোনারি ছিল ইতালির একটি গুপ্ত সমিতি। প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয় অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে। ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছিলেন অ্যাডাম স্মিথ। ত্রিশক্তি মৈত্রী গড়ে উঠেছিল জার্মানি, অস্ট্রিয়া ও ইটালির মধ্যে। গ্লাসনস্ত কথার অর্থ মুক্ত চিন্তা। জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ট্রিগভি লি ছিলেন নরওয়ের লোক। মিশরের জাতীয়তাবাদী আন্দোলনের জনক ছিলেন জগলুল পাশা। সাঁওতাল বিদ্রোহের প্রথম নেতা ছিলেন তিলক মুর্মু। ইন্ডিকার রচয়িতা কে ছিলেন? মেগাস্থিনিস। আকবর নামা লিখেছেন আবুল ফজল। বৈদিক যুগে ভারতে ড্যাশের উত্থান ঘটেছিল? গ্রামের উত্থান ঘটেছিল। ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় 1526 খ্রিস্টাব্দে। মেট্রোপলিটন ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন গান্ধীজি। ইউরোপের মানুষের মনে বিপ্লবী চেতনা জাগ্রত করেন আমেরিকার স্বাধীনতা যুদ্ধ। ইয়ং ইটালি প্রতিষ্ঠা করেন মাৎসিনি। আমেরিকা হিরোশিমা ও নাগাসাকির উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করে 1945 খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। লং মার্চ অতিক্রম করেন লং মার্চ অতিক্রম করে 6000 মাইল। সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠার ভাবনা শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময়ে। বাস্তিল দুর্গের পতন ঘটে 1789-এর 14ই জুলাই। বক্সার যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন মীরজাফর। 1770 খ্রিস্টাব্দের মন্বন্তরের জন্য দায়ী ছিল দ্বৈত শাসন। দেখো, বলা হচ্ছে দুদু মিয়া যুক্ত ছিলেন ড্যাশের সঙ্গে ফরাজি আন্দোলন। নব্যবঙ্গ কথাটি প্রথম ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়েছিল 1906 খ্রিস্টাব্দে। 1920 খ্রিস্টাব্দে তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা করেন M N রায়। ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা হলেন সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা লাভের দিন গান্ধীজি ছিলেন কলকাতায়। নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট হন গণভোটের মাধ্যমে। জার্মানি জাতিসংঘের সদস্যপদ লাভ করেন লোকার্নো চুক্তির ফলে। মুসোলিনি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন 1926 খ্রিস্টাব্দে। ঠান্ডা যুদ্ধের সময় মার্কিন ও সোভিয়েত শিবির ঠান্ডা যুদ্ধের সময় মার্কিন ও সোভিয়েত শিবির প্রথম মুখোমুখি হয় বার্লিন সংকটে। মে আন্দোলনের অন্যতম কারণ ছিল ভার্সাই সন্ধিতে চীনের প্রতি অবহেলা। PLO গঠিত হয় নাসেরের উদ্যোগে। আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত হেগে। আমেরিকা হিরোশিমা ও নাগাসাকির উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করেন 1945 খ্রিস্টাব্দে। কিউবার ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল সোভিয়েত রাশিয়া। চীনে বক্সার বিদ্রোহ সংগঠিত হয় 1900 খ্রিস্টাব্দে। রাষ্ট্রসংঘের বর্তমান মহাসচিবের নাম বান কি মুন। নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ ওয়াটারলুর যুদ্ধ। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। সাঁওতাল বিদ্রোহের প্রথম নেতা ছিলেন তিলক মুর্মু। নিম্নলিখিত রাজনৈতিক নেতাদের মধ্যে যিনি নরমপন্থী ছিলেন না? দাদাভাই নৌরোজি। দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবন করেন স্যার সৈয়দ আহমদ খাঁ। গান্ধীজি ডান্ডি অভিযান করে কোন আন্দোলনের সূচনা করেন? আইন অমান্য আন্দোলন। মনসবদারি প্রথার প্রবর্তক ছিলেন বা প্রবর্তক হলেন আকবর। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির কাজ সম্পন্ন হয় কার নেতৃত্বে? সর্দার প্যাটেল। দেশীয় রাজ্যগুলির মধ্যে সবথেকে শক্তিশালী ছিল হায়দ্রাবাদ। প্যারিসের শান্তি সম্মেলন হয় 1919 খ্রিস্টাব্দে। এপ্রিল থিসিস প্রকাশ করেন লেনিন। সকল উত্তর পথনাথ কার উপাধি? হর্ষবর্ধনের। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন Allan Octavian Hume. East India Company দেওয়ানি লাভ করে দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে। খিলাফত আন্দোলন ব্যর্থ হয় খলিফার পতনে। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। ফ্যাসিবাদের মূলতন্ত্র ছিল রাষ্ট্রই সকল শক্তির আধার। ঠান্ডা যুদ্ধের দুই প্রতিপক্ষ ছিল মূলত আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন। চীনে লং মার্চের নেতৃত্ব দেন মাও সে তুং। সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি। এই ছিল তোমাদের পরীক্ষায় আসার মতো বা এবারে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 85টি শর্ট কোশ্চেন। এই ভিডিওর শেষে আরও কিছু ভিডিও দিয়ে দেব, তোমরা সেগুলো অন্তত দেখে যাও। আশা রাখি প্রত্যেকের পরীক্ষা খুব খুব ভালো হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আরও 5টা কোশ্চেন রয়ে গেছে, দেখে নাও। ইউরোপের মানুষের মনে বিপ্লবী চেতনা জাগ্রত করে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ। প্যারিসের শান্তি সম্মেলন হয় 1919 খ্রিস্টাব্দে। ইউরোপকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথে ঠেলে দিয়েছিল হিটলারের পোল্যান্ড আক্রমণ। মিশরের জাতীয়তাবাদী আন্দোলনের জনক ছিলেন জগলুল পাশা। গ্লাসনস্ত কথার অর্থ মুক্ত চিন্তা। এই ছিল তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 90টি কোশ্চেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং তোমার পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এই ধরনের আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।